শেষমেশ গীতা চালাকি করে বর বদল করে মেহেকের সাথে অঙ্কিতের বিয়ে দিল। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো অগ্নিত মুখার্জি ফোন করে ডেকেছে গীতাকে, বলেছে তুমি বাড়ির বউ, তাই বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে, তুমি না এলে আসবে চলবে না। গীতাও তো তাও চালাকি করে চলে গেছে মুখার্জি বাড়িতে। আর মুখার্জি বাড়িতে যাওয়া মাত্রই বহ্নি মুখার্জি বলে যে তোমাকে কৃপানদের বাড়ি নিমন্ত্রণ করতে যেতে হবে। জয় মুখার্জি বাধা দিলেও গিনি বারবার করে বলতে থাকে গীতাকে, আর মেহেকের কথাতে শেষ পর্যন্ত গীতা রাজি হয়ে চলে যায় কৃপানদের বাড়িতে। কৃপানদের বাড়িতে যাওয়া মাত্রই কিরণকান্তি ব্যানার্জি তো গীতাকে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে অপমান করতে থাকে আর বলে যে আমার ছেলে যেদিন বিয়ে করতে যাবে সেদিন তোমাকে পা ধোয়াতে হবে। গীতা বলে বেশ ঠিক আছে, আগে বিয়েটা করতে যাক, তারপর তো এই পাটা ধোয়াবো। গীতাকে নানানভাবে অপমান করতে থাকে, কিন্তু গীতা তো মনে মনে বলতে থাকে বাবু সোনা, আর বিয়েটা তো আদৌ আদৌ তোমার সাথে হবে কি? বিয়েটা তোমার তোমার সাথে আদৌ হবে না, বিয়েটা হবে অঙ্কিতের সাথে। আমি ঠিক বর বদল করে দেব আর তোমাকে বিয়ে দেব পদ্মর সাথে, আর অঙ্কিতের সাথে বিয়ে হবে মেহেকের। গীতা তো মনে মনে চালাকি করতে থাকে। গীতা ওদিকে বড়বাবুকে জানিয়ে দিয়েছে বিশ্বেশ্বর মণ্ডল আসতে চলেছে কিরণকান্তি ব্যানার্জির কাছকে, তাই বিশ্বেশ্বরের মণ্ডলের মোবাইল নাম্বার ট্র্যাক করতে হবে। বড়বাবু মোবাইল নাম্বার ট্র্যাক করে বিশ্বেশ্বর মণ্ডলের কাছ থেকে সমস্ত কিছু জানতে পেরে যাচ্ছে। ওদিকে গীতা তো বাড়ির বউ সেজে রয়েছে ঠিক কথাই, কিন্তু তার মূল লক্ষ্য রয়েছে অপরাধীকে ধরা আর মেহেকের সাথে অঙ্কিতে বিয়ে দেওয়া, কৃপানের নয়। বড়বাবুকে বলে যে দরজা যদি একটু খাটো হয় তাহলে মাথা নোয়াতে হয়, সেজন্য মাথা তার সেই হাইট কোনোদিনও কিন্তু খাটো হয়ে যায় না, সেজন্য বড়বাবু আমাকে চালাকি করেই কিন্তু আসল পর্দায় এবার ফাঁস করতে হবে। দেখতে দেখতে চলে আসছে আর কৃপানের বিয়ের দিন। সবাই হই হুল্লোড় করতে থাকে, সবাই খুব আনন্দ করতে থাকে, কিন্তু গীতার মূল লক্ষ্য যে আছে তার আগে কিন্তু গীতা অঙ্কিতকে সমস্ত কথা সাজিয়ে বলে দিয়েছে। ওদিকে বিশ্বেশ্বর মণ্ডলকেও রেডি করে রেখেছে যাতে কৃপানকে ধীমান সেন এবং কিরণকান্তি ব্যানার্জিকে অ্যারেস্ট করাতে পারে গীতা। তাই তো গীতা চালাকি করে কৃপানকে সরিয়ে কৃপানের জায়গায় অঙ্কিতকে ঠিক একই রকম ড্রেস পরিয়ে রেখে দেয়। ওইদিকে বিয়ে শুরু হয়ে যায়, বিয়ে ধুমধাম করে শুরু হয় এবং সুসম্পূর্ণ হয়। মেহেকের সাথে অঙ্কিতের বিয়ে হয়ে যায়, মানে সবাই ভাবে যে কৃপানের, কিন্তু বিয়েটা হয় অঙ্কিতের সাথে। ওদিকে কৃপান যখনই মুখ খোলে কিরণকান্তি দেখি তো চমকে যায়, বলে আমার ছেলে কোথায়, কৃপান কোথায়? তখন গীতা সে বিশ্বেশ্বর মণ্ডলকে সেখানে নিয়ে আসে আর বিশ্বেশ্বর মণ্ডলকে নিয়ে এসে হাতে হাতে সমস্ত প্রমাণ দিয়ে তাদেরকে অ্যারেস্ট করিয়ে দেয়। আর শেষ পর্যন্ত গীতা মেহেক আর কৃপানের বিয়ে দিয়ে দেয়। তাহলে বন্ধুরা এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং আগামী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।